যে সন্ধ্যা আমরা দেখালাম শুরু থেকে সরাসরি পর্দায় আমাদের Bolo Kolkata TV, আমাদের শ্রদ্ধেয় দিদি, শ্রদ্ধেয় শিল্পী শ্রীমতী অপরাজিতা বর্মনের স্মরণ সন্ধ্যা, অপরাজয় অপরাজিতা। আমরা শুরু থেকে দেখছি আমাদের পর্দায় যিনি আছেন, সবাই চেনেন, নামটাই যথেষ্ট, দেবলীনাদি। শুরু থেকে উনি স্টেজে, যারা প্রকৃত ভালোবাসে দিদিকে তার মধ্যে একজন। আমি দেবলীনাদির থেকে জেনে নেব যে অপরাজিতা দিকে নিয়ে বা আজকের এই মুহূর্তটা বা আজকের এই স্মরণ সন্ধ্যাটা নিয়ে তুমি কি বলবে?
আমি শুধু এটুকুই বলবো যে অদ্ভুতভাবে অপরাজিতাদিকে সর্বক্ষণ অনুভব করেছি। কিভাবে অনুভব করেছি সেটা তো বোঝানো সম্ভব না, কারণ অনুভূতিটা একান্ত ব্যক্তিগত, একান্ত নিজের। বিশ্বাস আমার এখনো বাস্তবটা হচ্ছে বিশ্বাস হয়নি যে অপরাজিতাদি নেই বা দেখা হবে না, কথা বলতে পারবো না, শারীরিকভাবে দেখতে পাবো না, সেরকম একটা কিছুতে পরিণত হয়েছেন অপরাজিতাদি। সেটা বাস্তবটা হচ্ছে আমার এখনো বিশ্বাস হয়নি। সেই কারণেই হয়তো প্রতিটা মুহূর্তে প্রতিনিয়ত অনুভব করি। আজকে কিন্তু প্রতি মুহূর্তে প্রায় নিঃশ্বাস প্রশ্বাস অনুভব করা যাচ্ছিল, এমনই একটা আত্মিক টান আমি অনুভব করি অপরাজিতাদির ব্যাপারে। কেন, তার উত্তর কিন্তু সঠিকভাবে আমার কাছেও নেই। ব্যাপারটা খুবই অদ্ভুত, কিন্তু টানটা অনুভব করি। রাহুলদাকে তো ভালোবাসি বহু বছর ধরে, তো সেই জন্য আজকের সন্ধেটা এই কোনো কথাই আমি যে খুব দুঃখ করে বলবো তা নয়, কারণ উদযাপনের দিন রাহুলদা অপরাজিতাদির এই মুহূর্তের যে উপস্থিতি আমাদের সকলের মনের মধ্যে, সেই উপস্থিতিটাকে উদযাপন করার জন্যই আজকের সন্ধ্যের আয়োজন, সেটাই করেছেন রাহুলদা, তাই আমরা উদযাপন করেছি। আজকের সন্ধ্যেটা আমাদেরকে বারবার বুঝিয়ে দিয়েছে যে অপরাজিতাদি কি ভয়ঙ্করভাবে প্রকটভাবে জীবিত আমাদের মধ্যে, আমাদের অনুভূতির মধ্যে। তাই আজকে আনন্দের দিন, হেসে বলবো অপরাজিতাদি তুমি ভালো থাকো।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করব, খুব ভালো বললেন এবং এটা অনেকেই বুঝতে পেরেছে হয়তো যে আজকে এমন একটা দিন, খুব মিরাকেল ভাবে দেবী পক্ষর দিন এই প্রোগ্রামটা হলো, আর আমাদের কড়া নাড়ছে আমাদের বিশ্বজনীন মা, তো সেই অর্থে সেই নিয়ে এবং শুভেচ্ছা তার সাথে।
নিশ্চিতভাবেই পুজো তো একেবারে দোরগোড়ায়, দেবীপক্ষের সূচনা হয়ে গেল। পুজো সকলের খুব আনন্দে কাটুক, খুব ভালো কাটুক, ভালো থাকুন সবাই। আবার একটু ভালো রাখারও চেষ্টা করবো আমরা পুজোতে সকলকে, আমাদের আশেপাশের যেসব মানুষরা হয়তো খুব একটা ভালো থাকতে পারেন না, তাদেরকে একটু আমরা পুজোর সময়টা যদি একটু ভালো রাখার চেষ্টা করি, নিজ নিজ সামর্থ্য যতটুকু সেইভাবেই আর কি, তাহলে আমার মনে হয় পুজোটা প্রকৃত অর্থে আর কি উদযাপন করা যেতে পারে।
আচ্ছা, একটা শেষ প্রশ্ন আমার কাছে। বলো কলকাতা টিভি পরিবার এমন একটি পরিবার, ভারতবর্ষের বুকে আমরা অহংকার করে বলি যে পরিবার নিউজ চ্যানেল, কিন্তু আমরা কোনো পলিটিক্যাল ক্রাইম ইনসিডেন্ট কিচ্ছু করি না। আমরা শিক্ষা, সুস্থ শিক্ষা, সংস্কৃতি, সমাজসেবা, স্পেশাল চাইল্ড, পুজো আর্চা এই নিয়ে থাকি। তো আমাদের একটা যার আজকে প্রোগ্রাম, আমাকে ভাই বলতো, আমি সৌমিক, আর তিনি আমাদের একজন অ্যাক্টিভ সদস্যা এবং পাগলদা সদস্য বটে। আর আপনি নিশ্চয়ই জানেন, বঙ্গের বুকে একটা অনুষ্ঠান হয়, খুব নামকরা অনুষ্ঠান, নন পলিটিক্যাল, আন্তর্জাতিক বঙ্গগৌরব উৎসব বা বঙ্গগৌরব সভা, সেটা আমরাই করি। আমি একবার আপনাকে ফোনও করেছিলাম, আপনি বাইরে ছিলেন। সবাই ম্যাক্সিমামটাই জানে আমাদের আসে। সেই আমাদের বলো কলকাতা টিভি নিয়ে যদি কোনো মানে শুভেচ্ছা দেন তাহলে ভালো লাগবে। আর আমরা আশা করবো সামনে বছর বঙ্গগৌরব সম্মানে যদি আপনি থাকেন অবশ্যই পাশে থাকুন। আমাদের এই শিল্প নিয়ে কাজ, মানে শিল্প নিয়ে বা সংস্কৃতি নিয়ে কাজ করাটা, সংস্কৃতি নিয়ে পাশে থাকুন। বলো কলকাতা টিভি।
বলো কলকাতা টিভির সকল দর্শককে আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। খুব ভালো কাজ করছেন এই চ্যানেল এবং অপরাজিতাদির সঙ্গে যুক্ত মানে আমার একটা বিশেষ ভালোবাসা বলো কলকাতার টিভির প্রতি থাকবেই এবং ভবিষ্যতে নিশ্চিত আমি কোনো না কোনোভাবে যুক্ত তো হবই।
অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। চলো।